আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে 12 জেনারেশন, 10 জেনারেশন এবং 11 জেনারেশন সহ বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করব। এখানে ব্র্যান্ড নিউ এবং ওপেন বক্স অথবা ইউজ তিন চারটা ক্যাটাগরির আছে। এইচপি ব্র্যান্ডের ভিতরে মোটামুটি এক্সপেন্সিভ টাইপের ল্যাপটপও আপনারা আজকের ভিডিওতে পাবেন। তো আজকের ভিডিওতে এইগুলোরই আমরা ডিটেলস আলোচনা করার চেষ্টা করব। সর্বপ্রথম একদম মিনিমাম বাজেটে একটা ল্যাপটপ দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা দেখতে খুবই সুন্দর, পোর্টেবিলিটি আর এইচপি ব্র্যান্ডের মোটামুটি প্রিমিয়াম সেগমেন্ট বলা যায়। এটা হচ্ছে HP Envy 13, Core i5 এর 10 generation processor, 8 GB RAM এবং 512 জিবি এসএসডি। ল্যাপটপটা fully metal build, 98% coverage, backlit keyboard, clickless trackpad, fingerprint sensor, 13.3 inch narrow বেজেলের full HD IPS glossy display. Specially carry করার জন্য ল্যাপটপটা কমফোর্টেবল। যারা একটু প্রিমিয়াম মোটামুটি এক্সপেন্সিভ টাইপের চাচ্ছেন, তারা চাইলে দেখতে পারেন। 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন অনলি 58,500 টাকা। এটার প্রিভিয়াস প্রাইস ছিল 62,500। আমরা মোটামুটি 3-4 হাজার টাকার একটা ডিসকাউন্টে দিয়েছি, চাইলে আপনারা কালেক্ট করে নিতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে একটা brand new open box laptop. Seal pack অবস্থায় মেবি 1,20,000 টাকার একটু কম বেশি প্রাইস হবে। আমরা মোটামুটি 30 বা 40% ডিসকাউন্টে আপনাদেরকে দিয়ে দিব। এটা হচ্ছে HP Envy 14, Core i5 এর 12 জেনারেশন, ইন্টেলের Evo certified processor, 8 GB RAM, DDR5 এর এবং 512 GB SSD, 13.5 inch touch screen, FHD plus resolution display, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে দুইভাবে আপনারা ইউজ করতে পারবেন। এটাকে যখন 360 ডিগ্রি মোডে রোটেট করবেন, অটোমেটিক্যালি কিন্তু স্ক্রিনটাও এটার অটোমেটিক রোটেট হবে। যারা স্পেশালি সোফায় বসে, বিছানায় বসে বা গাড়িতে বসে ল্যাপটপ ইউজ করতে চান, তাদের জন্য এই ল্যাপটপগুলো কমফোর্টেবল, একটু প্রিমিয়াম সেগমেন্ট। কালারটা হচ্ছে blue colour, 95% coverage, backlit keyboard, clickless trackpad, Bang and ওলুফসেনের sound system, একদম প্রিমিয়াম সেগমেন্ট। এই ল্যাপটপগুলিকে আমরা বলি brand new open box laptop. এটার একটাই রিজন হচ্ছে ল্যাপটপগুলো আমাদের কাছে বক্স ছাড়া শুধু ল্যাপটপ এবং অরিজিনাল চার্জার চলে আসছে। আর আমরা যে বলি এটা ওপেন বক্স, আপনারা কিন্তু শপে এসে দেখে নিতে পারবেন যে কিভাবে বোঝা যায় ওপেন বক্স কিনা, ইউজ করা হয়েছে কিনা, সবকিছু আমরা ক্লিয়ার করে দিব। এটা পারচেস করতে পারবেন অনলি 88,500 টাকা। এই ল্যাপটপগুলো কিন্তু আপনারা পাচ্ছেন দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। অন্য যে কোনো জায়গা থেকে ল্যাপটপ পারচেস করলে হয়তো 15 দিন অথবা এক মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, আর আমরা দিচ্ছি দীর্ঘ 6 মাসের। প্রোডাক্টের কোয়ালিটি, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস বিভিন্ন কারণে প্রাইস কম বেশি হতে পারে, দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা হচ্ছে আসলে কাস্টমারদের।
নেক্সটে আমরা used laptop দেখাবো। এটা হচ্ছে এইচপি এলিট বুকের 845 G8, যেটা হচ্ছে Ryzen 5 Pro 5000 series processor। যদি এটাকে ইন্টেলের সাথে আপনারা কম্পেয়ার করেন, Core i5 11 generation equivalent। এটা একটা used laptop, এটা ব্র্যান্ড নিউ ওপেন বক্স না। তো এটা হচ্ছে 16 জিবি র্যাম পাবেন DDR4 এর 3200 বাসের, 256 GB SSD, 8 GB share graphics. চাইলে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। যারা স্ট্যান্ডার্ড প্রাইস পাশাপাশি প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন, ফ্রিল্যান্সিং অথবা স্টাডির কাজে ইউজ করতে চান অথবা একটু পোর্টেবিলিটি চাচ্ছেন, কারণ 14 ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে হওয়াতে ল্যাপটপটা ক্যারি করার জন্য কমফোর্টেবল। দেখতে ছোটখাটো মনে হলেও ন্যারো বেজেলের জন্য, বাট এটা একুরেট 14 ইঞ্চি আছে। আর এলিট বুক হচ্ছে এইচপি ব্র্যান্ডের ভিতরে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপের ভিতরে অন্যতম। এটা আমাদের কাছে রাইজেন 5 এবং রাইজেন 7 দুইটাই আছে। আমি মডেলটা আবার বলে দিচ্ছি, HP EliteBook 845 G8, Ryzen 5 Pro 5000 series processor, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics। আর এটা পারচেস করতে পারবেন অনলি 53,500 টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল 55,500 টাকা, 2000 টাকার ডিসকাউন্ট আছে। আপনারা চাইলে শপ ভিজিট করে কালেক্ট করতে নিতে পারেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু কন্ডিশন একদম সুপার ফ্রেশ। যদি কোনো দাগ স্ক্র্যাচ থাকে, তার সাথে আপনারা প্রোডাক্টের প্রাইস কম্পেয়ার করবেন না, কারণ আমাদের প্রোডাক্টগুলো 100% আমরা সুপার ফ্রেশ অবস্থায় কালেক্ট করার চেষ্টা করি আপনাদের জন্য। নেক্সটে আমরা একটা brand new open box laptop দেখাবো। এটা হচ্ছে এইচপি এলিট বুকের 845 G9, HS ক্যাটাগরির প্রসেসর। এটা হচ্ছে Ryzen 7 6000 series processor। যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i7 12 generation equivalent। এটাও হচ্ছে একটা ওয়ার্ক স্টেশন টাইপের ল্যাপটপ, কারণ এইচএস সিরিজের প্রসেসরগুলো হচ্ছে হেভি লোডেড এবং ওয়ার্ক স্টেশন টাইপের হয়ে থাকে। এটাতে আপনারা 16 জিবি DDR5 এর RAM, 512 GB SSD, fingerprint, backlit, clickless trackpad, Bang and অলুফসেনের sound system, 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display. 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা পারচেস করতে পারবেন 75,500 টাকা। এটা কিন্তু Ryzen 7 6000 series processor এবং এইচএস ক্যাটাগরির। আপনারা যদি অন্য মডেল রাইজেন 5-এর সাথে এর প্রাইস যদি কম্পেয়ার করেন, তাহলে কিন্তু হবে না। আমি বারবার মডেলটা মেনশন করে দিচ্ছি, সেইভাবে আপনারা প্রাইস কম্পেয়ার করবেন। অনেক কমেন্ট আমরা দেখেছি অলরেডি, তারা রাইজেন 5-এর সাথে এটার প্রাইস মানে গুলিয়ে ফেলে, কনফিউশন করে ফেলে। আরও একটা জিনিস হচ্ছে, এটা এইচএস ক্যাটাগরির প্রসেসর, তো সেভাবে আপনারা ক্যালকুলেশন করবেন, তাহলে মনে হয় আপনারা ইনফরমেশন ভালোভাবে পেয়ে যাবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের ভিতরে মোটামুটি একটু রিজনেবল প্রাইসের ল্যাপটপ। এটা হচ্ছে ডেলের XPS 13 9360। এটা একদম মিনিমাম প্রাইস মাত্র 38,500। কোর i5-এর 7 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, 13.3 inch narrow বেজেলের full HD IPS matte display। ল্যাপটপটা কার্বন ফাইবার এবং মেটাল দিয়ে বিল্ড করা, একদম ফ্রেশ লুকে আছে, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। স্পেশালি পোর্টেবিলিটি অথবা যারা ক্যারি করার জন্য একটু মিনিমাম প্রাইজে ল্যাপটপ খুঁজছেন, তারা চাইলে মডেলটা দেখতে পারেন।
আর আমি সবাইকে একটা জিনিস নোটিস করি বারবার, আমরা কিন্তু কোনো ডিসকোয়ালিটি ল্যাপটপ সেল করি না। এই একই ল্যাপটপ কিন্তু বাজারে আপনারা বিভিন্ন জায়গায় কম বেশি প্রাইজে পেতে পারেন, বাট আমরা কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, ভিতরের ব্যাটারি চেঞ্জ করা হয়েছে, তারপর হচ্ছে কপি চার্জার দিয়ে আমরা ল্যাপটপ সেল করি না। That's why price কম বেশি হতে পারে। সো ডেলের XPS 13 এটা পারচেস করতে পারবেন 38,500, তো সাথে অরিজিনাল চার্জার এবং 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। যারা মিনিমাম প্রাইসে অ্যাপেলের ম্যাকবুক পারচেস করতে চান তারাও চলে আসতে পারেন। ম্যাকবুক এয়ার 2015 মডেল মাত্র 38,500, 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের service warranty, Core i5 processor, 8 GB RAM এবং 256 জিবি SSD। এখন আমরা 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি কিভাবে দিতে পারি, এটা অনেকের প্রশ্ন থাকতে পারে। অনেকের প্রশ্ন আছে, ভাই 6 মাসে কিভাবে ওয়ারেন্টি দিবেন? 6 মাসে যদি প্রোডাক্টটার সম্পর্কে কোনো সমস্যা হয় আমরা চেঞ্জ করে দিব এবং কি সমস্যা হয়েছে সেটার উপরে কিছুটা ওয়ারেন্টি ডিপেন্ড করে। তো আমরা প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটি অবস্থায় কালেক্ট করি বিধায় আমরা 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিতে পারি। যারা শপ ভিজিট করে ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, আমরা মঙ্গলবারের স্পেশাল ভিডিও উপলক্ষে কিছু গিফট আইটেম আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এখানে বিভিন্ন কালারের বা কালার ভেরিয়েন্ট কিছু মাউস আছে। এই মাউসটা হচ্ছে ওয়্যারলেস মাউস, খুবই কোয়ালিটি সম্পন্ন মাউস। তবে গিফট হিসাবে পাচ্ছেন আপনারা একটা RGB keyboard mouse 2 in 1 combo pack, এর সাথে ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ। যে কোনো ল্যাপটপ পারচেস করলে আপনারা এই গিফটটা পাবেন। যদি এই RGB keyboard মাউসটা আপনাদের পছন্দ না হয়, সেক্ষেত্রে চাইলে এই RGB keyboard মাউসের পরিবর্তে একটা ওয়্যারলেস মাউস নিতে পারবেন। সবগুলো ল্যাপটপের সাথে ব্যাগ থাকবে, মাউস প্যাড থাকবে এবং কিবোর্ড প্রোটেক্টর থাকবে, এগুলো মাস্ট বি। এবং এছাড়াও পাচ্ছেন 1000 টাকা প্রত্যেকটা ল্যাপটপে মঙ্গলবার উপলক্ষে ক্যাশব্যাক অফার। এছাড়াও পাচ্ছেন ড্যাশবোর্ডের মাধ্যমে বিভিন্ন গিফট হ্যাম্পার। এই বিষয়টা শপে এসে জেনে বুঝে তারপরে ল্যাপটপ পারচেস করতে পারবেন। কুরিয়ারে এবং শপ ভিজিট করে দুইভাবেই এই ওয়ারেন্টি ফ্যাসিলিটিস অথবা এই গিফট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। ভিউয়ার্স, লাস্ট মোমেন্টে আমরা আরো দুইটা ল্যাপটপ দেখাবো, ব্র্যান্ড নিউ ওপেন বক্স। একটা হচ্ছে HP Pavilion 14, এটা ইন্টেল প্রসেসরের Core i5 12 generation, 10 core 12 থ্রেডের প্রসেসর, মোটামুটি খুবই ভালো পাওয়ারফুল প্রসেসর, 8 GB RAM এবং 512 জিবি SSD। এটাও ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। 4 জিবি পাচ্ছেন ইন্টেলের আইরিস এক্সি শেয়ার গ্রাফিক্স, ব্যাং অ্যান্ড ওলুফসেনের sound, fingerprint, backlit, clickless trackpad, 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display condition. এটা হচ্ছে একটা brand new open box condition, not a single use, silver colour. এটা পারচেস করতে পারবেন। প্রিভিয়াস প্রাইস ছিল 72,500, বর্তমানে 70,500 টাকা হলে কালেক্ট করতে পারবেন। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা মিনিমাম প্রাইজে একটা পাওয়ারফুল ল্যাপটপ, সেটা হচ্ছে রাইজেন 5 7000 series processor, Core i5 13 generation equivalent, 16 GB DDR5 এর র্যাম, 5600 বাসের, 512 জিবি জেন 4 এর এসএসডি এবং 15.6 inch full HD IPS matte display। ল্যাপটপটা সিলভার এবং গ্রে কালার, ব্ল্যাকের একটা কম্বিনেশন আছে, দেখতে সুন্দর। এটা অবশ্য প্লাস্টিক বিল্ড ল্যাপটপ। এটার মডেলটা হচ্ছে HP 15। সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপটা মোটামুটি 80 বা 82 বা 83 হাজার টাকার একটু কম বেশি প্রাইস হবে। আমাদের কাছে not a single use, just brand new open box অবস্থায় 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 60,500 টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতেও আমরা আপনাদেরকে মোটামুটি ব্র্যান্ড নিউ ওপেন বক্স এবং ইউজের বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।